Hello friend, good morning, welcome my প্রবাসী ড্রাইভার ইউটিউব চ্যানেল। তো আজকে একটা নতুন ইনফরমেশন আবার চলে এসেছি। তো আজ আমার গাড়ি নিয়ে যাচ্ছি সেন্টার ওয়্যারহাউস সামান লোড করতে। তো প্রথমে সিট বেল্টটা লাগিয়ে নিই। সিট বেল্টটা লাগানোর পর গাড়ি স্টার্টেই আছে। তো চলো ইধার উধার দেখে নি, লুকিং গ্লাস সব সেট আছে, মুশকিল নাই। তো এখন কি করতে হবে, হ্যান্ড ব্রেকটা ছাড়াতে হবে। হ্যান্ড ব্রেক ছাড়ানোর পর গিয়ার লাগিয়ে ইধার উধার দেখে গাড়িটা বাড়াতে হবে। আর এখন যাচ্ছি centre warehouse, centre warehouse থেকে সামান আনতে। ইয়া পেপার রেডি সেন্টার ওয়্যারহাউসের। তো এখন আমি বেসমেন্ট থেকে বেরোচ্ছি, বেসমেন্ট থেকে বেরিয়ে রাস্তায় যাব। রাস্তায় যেয়ে তারপর দেখাবো রাস্তার একটু ভিউ আর কি সামান লোড করছে আজকে আবার সেটাও দেখাবো। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবে। যারা নতুন সৌদি আসতে চায় তাদের জন্য আমি বেশিরভাগ ইনফরমেশন দিই। তো আজকে ডায়নারই ইনফরমেশন, মিনি মনস্টার আমার ডায়না। তো আমি ডায়না নিয়ে যাচ্ছি এখন রাস্তায়। তো রাস্তায় বলতে এখন বেসমেন্ট থেকেই বেরোয়নি, বেসমেন্ট থেকে বেরোবো, বেরোনোর পর তারপর যাব রাস্তায়। তো রাস্তার একটু ভিউ দেখাবো, আর রাস্তায় যদি ট্রাফিক লাগে ট্রাফিকটাও দেখাবো, রিয়াদের কীরকম ট্রাফিক হয় আর কি সামান লোড করছি সেটাও দেখাবো। তো চলো ফ্রেন্ড, এখন রাস্তায় যাওয়া যাক। তো ফ্রেন্ড, রোডে দেখতে পাচ্ছ কত জাম এখন, রোডে এখন প্রচুর জাম লেগেছে। তো আমি যে রোডে যাই এই রোডে প্রায় এরকম জাম থাকে, দেখতে পাচ্ছ জাম। আর এই যে ছোট গাড়িওয়ালারা হচ্ছে প্রচুর হারামি, যে কোনো দেশেরই সেটা, মানে যে কোনো সাইড থেকে রং সাইড থেকে ওভারটেক করার লেগে এরা রেডি আছে। মানে কি বলবো, এরা যে রোজ জায়গা পাবে সেইখানে রং সাইডে গাড়ি ভরার জন্য এরা রেডি। দেখতে পাচ্ছ কি করে রং সাইড দিয়ে আসছে, ব্রিজ তা বলেও রং সাইডে ঢুকছে ও। কিছু করার নেই, এদের জ্বলন এইটাই। তো এগুলো সব কিছু মানে দুই ধারে ফলো রেখে চলতে হবে এই মানে এইসব জায়গাগুলোয়, বিশেষ করে এই ব্রিজের মানে টার্নিং পয়েন্ট, ব্রিজ পয়েন্ট জায়গাগুলোতে একটু ফলো রাখতে হবে। কেন এইখানে এরা এরকম লটাপটি করে, তাছাড়া এরকম কোনো জায়গায় করে না এরা। এরকম এগুলোর মধ্যেই হয় শুধু। দেখতে পাচ্ছ গাড়িওয়ালারা কতটা মানে হারামিগিরি করছে, ছোট গাড়িওয়ালারা এরকম ভাবে। মানে এরা সৌদি, এরা লোকাল, এরা করবে। বাকি বাইরেকার গাড়িওয়ালারা এত হারামিগিরি করে না, যারা মানে বাইরের দেশ থেকে এরা কাজ করতে আসে, আর এরা করে এরকম।
তো ফ্রেন্ড, রোড এইরকমই, সৌদির রোডে একটু দেখে শুনে গাড়ি চালাতে হবে, প্রচুর ভিড়। এখানে কতগুলো রোড বুঝতে পারছো, এখানে 8-9টা রোড আছে। এবার কোন রোডে যেতে হবে তোমাকে নিজের মানে লোকেশনে, সেটা তোমাকে নিজে ফলো করতে আগেই ভাবতে হবে যে আমি এই রোডে যাব, এই রোডে যাব, এরকম। তো আমার রোজকার রোড আমি চিনি, রোজ এই রাস্তায় যাওয়া আসা করি, আমার অসুবিধা নেই, আমার লোকেশন লাগে না। তো আমার প্রথম প্রথম লোকেশন লাগতো, তারপর এখন লাগে না। এরকম সবারই প্রথম প্রথম লোকেশন লাগবে এলে, তারপর আর লোকেশনের দরকার পড়ে না। তো চলো ফ্রেন্ড, কি সামান লোড করি এবার সেইটা দেখাই, লোড করে তিরপল বেঁধে দেখাবো। তো ভিডিও লাস্ট অবধি দেখতে থাকো। ফ্রেন্ড, এই সামানটা লোড হলো, তো এখন লোড করে তিরপল বাঁধছি, দেখতে পাচ্ছ। তো চলো তিরপলটা বেঁধে নিই, এই কটা সামান লোড হলো আজকে। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।